আপনি যদি প্রতিদিন সকালবেলা এই এক্সারসাইজটি দশ মিনিট ধরে করেন, তাহলে আপনার শরীরের ফ্যাট ঝরাতে সাহায্য করবে এবং আপনার শরীরকে অনেক সুন্দর সুগঠিত করবে। তাই আপনি প্রতিদিন সকালবেলা দশ মিনিট এই এক্সারসাইজটি করবেন এবং আপনার ফ্যাট ছড়াতে অনেকটা সাহায্য করবে এবং আপনার শরীর অনেকটাই সুগঠিত করবে। তাই আপনারা প্রতিদিন সকালবেলা এই এক্সারসাইজটি সুন্দরভাবে করুন এবং আপনার শরীরকে সুন্দর এবং সুগঠিত করুন। ঠিক এরকমভাবে করুন, দশ মিনিট পর্যন্ত করবেন। শরীর অবশ্যই ফ্যাট ছাড়িয়ে সুন্দর এবং সুগঠিত করবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।